নমস্কার সবাইকে, গল্প আর গপ্পর আরেকটি পর্বে আপনাদের স্বাগতম। আজকের আমাদের পরিবেশনা লেখক শৈলেন ঘোষের হাসি মজার গল্প কাক্কাবোকার গানের জলসা। রাজা কাক্কাবোক্কা অদ্ভুত এক জেদ ধরেছেন, আর তারই জেদকে সামলাতে রাজ্য জুড়ে সবাই হিমশিম। আর তাই নিয়েই শুরু হয় নানা রকম বিভ্রান্তি। আজকের এই গল্প মূলত এই সমস্যাগুলো নিয়ে, কিভাবে রানী তার সমাধান করবেন। চলুন শুনে নেওয়া যাক লেখক শৈলেন ঘোষের গল্প কাক্কাবোকার গানের জলসা। বোঝো এবার, বোঝো বিপদ কাকে বলে। রাজা কাক্কাবোক্কা এই বয়সে এমন একটা যে অদ্ভুতুড়ে বায়না ধরে বসবেন, সে আর কে আগে ভাগে আঁচ করতে পেরেছিল? কিছুই নয়, কদিন ধরে তার মনটা কেমন যেন আনমনা হয়ে ফুরফুর করছিল। দেখে মনেই হচ্ছিল কোনো কাজে গা নেই মহারাজের। মুখে কথা বলছেন, তবে সে তার না বলারই সামিল। মন্ত্রীর সঙ্গে যেন চিরদিনের মতো আড়ি করে বসে আছেন। আরে বাবা, অত কথা কি? ঘর আলো করা মহারানী, তার সঙ্গেও পর্যন্ত সে হো আর হ্যাঁ ছাড়া কোনো কথা বলছেন না। যে মানুষটা সারাদিন এটা খাবো সেটা খাবো বলে রানীমাকে চোখের জলে নাকের জলে করে ছাড়েন, সেই মানুষটা এখন খাবারের নামগন্ধ পর্যন্ত মুখে আনেন না। কি আশ্চর্য বলুন তো! তবে তার এই আশ্চর্য রকমের ব্যবহারটা প্রথম কিন্তু রাজরানীরই চোখে পড়ে। পড়ারই কথা, কেননা রানী খিলখিল করে হাসলে যার মুখখানি চকচক করে ওঠে খুশিতে, কিংবা রানী কাশলে যার বুকখানা চমকে ওঠে ভাবনায়, সেই রাজারই মুখে কোনো হাসি ভাবনা কিছুই নেই। মানুষটার যেন জান নেই প্রাণ নেই, একটা ফাঁপা কলসি। কিন্তু এই যে সব্যনেশে কথা, রাজা ফাঁপা হলে গোটা রাজ্যটাই তো ফাঁপিয়ে যাবে। এমনটা তো আর চলতে পারে না। এর একটা বিহিত না হলে অহিত কাণ্ড ঘটে যেতে আর কতক্ষণ। সুতরাং বুদ্ধিমতী রানী নিজেই ঠিক করে বসলেন মহারাজের সাথে এটা ওটা কথা বলে তার মনের কথার খোঁজ নেবেন। চেষ্টা করতে ক্ষতি কি?
তা বলতে নেই, রানী বোধহয় সেদিন জীবনে এই প্রথম নিজের হাতে মহারাজের পায়ে গরম তেল মালিশ করতে বসলেন। মন নরম হাতে গরম তেলে পা ডললে কোন মানুষেরই না মনটা টলে। কিন্তু হায়রে কপাল, রাজা কাক্কাবোকার তাতেও হেলও নেই দোলও নেই, আগেও যেমন এখনও তেমন। রানী কিন্তু ছাড়লেন না, তিনি রাজার পা ডলেই চললেন আর ফিক ফিক করে হাসতে লাগলেন। ফিক ফিক শব্দটা ঠিক ঠিক কানে পৌঁছতে রাজা এক ফাঁকে টুক করে রানীর মুখখানা দেখে দিলেন। কিন্তু রানীর চোখে চোখ পড়ার আগে তিনি নিজের চোখ যেই সরাতে গেছেন অমনি রানী দেখে ফেলেছেন। আর রানী হো হো করে হেসে উঠে বললেন, আমি কিন্তু দেখে ফেলেছি মহারাজ। এবার রাজা কাক্কাবোকা একটু লজ্জায় পড়লেন বটে, কিন্তু টসকালেন না। মুখে কোনো কথা না বলে নিজের ডান পা সরিয়ে বাঁ পাটা এগিয়ে দিলেন রানীর হাতের কাছে। মানে হলো এটাই, ডান পা ছেড়ে এবার বাঁ পায়ে তেল দাও। আরাম লাগলে সব মানুষই তো এরকম করে। এতক্ষণ হাসছিলেন রানী, কিন্তু রাজা বাঁ পা বাড়াতেই তিনি হাসি থামিয়ে হাত সরিয়ে নিলেন আর ভনিতা করে মুখখানা গুরুগম্ভীর করলেন। তারপর তেলের বাটি হাতে নিয়ে উঠে দাঁড়ালেন। যে রানী উঠে দাঁড়িয়েছেন অমনি রাজার টনক নড়েছে। আরে বাবা, কোনো রানী যদি নিজের হাতে রাজার পায়ে তেল মালিশ করেন তবে তার যে কি সুখ সে রাজা ছাড়া তো আর কারো জানার কথা নয়। তাই রানী উঠে দাঁড়াতে রাজা আচমকা কথা কয়ে উঠলেন,
উঠলে যে বড়।
রানী বললেন,
উঠবই তো, আমি আপনার পায়ে তেল ঢালছি কখন থেকে বলুন তো, কিন্তু আপনার মুখে তো কোনো সাড়া শব্দ নেই। কেন যে আপনি কথা বলছেন না তাও জানি না। অথচ চুপচাপ ডান পাটি টেনে নিয়ে অমনি বাঁ পাটি আমার হাতের গোড়ায় ঠেলে দিলেন। আমার বয়ে গেছে আপনার মালিশ করতে মহারাজ। আপনি আরাম করবেন আর আমি আপনার মুখের দিকে হাঁ করে বসে থাকবো, এটা কেমন কথা?
এতক্ষণে রাজার মুখে কথা সরল, তিনি যেন একটু ব্যাকা সুরে কয়ে উঠলেন,
আমি কথা বললেই বা শুনছে কে?
এ কি কথা বলছেন আপনি? আপনার কোন কথাটা কে কবে শোনেননি বলুন তো? কার এমন বুকের পাটা যে আপনাকে অমান্য করে?
রাজা কাক্কাবোকা এবার মুখখানা কিন্তু ভীষণ ভার করে বলে উঠলেন,
সবাই আমাকে অমান্য করে, নইলে আমি যে কথাটা বলতে পারছি না সে কথাটা কেউ শুনছে না। এটা অমান্য করা নয় রানী।
রানী এবার আর থাকতে পারলেন না, ফুস করে হেসে উঠলেন আর বললেন,
এই কি অদ্ভুত কথা বলছেন! যে কথাটা আপনি নিজেই বলতে পারছেন না, সেই কথাটা কেউ শুনছে না বলে আপনি অন্যকে দোষ দিচ্ছেন। সেই কথাটা তো আপনি আমাকে পর্যন্ত বলেননি মহারাজ।
বলা যায় না।
কেন বলা যায় না?
সেটা একটা ভয়ানক কথা।
রাজার কথা শুনে রানী তো থতমত খেয়ে গেলেন। দাঁড়িয়েছিলেন, আবার বসে পড়লেন রাজার মুখের সামনে। পথ পথ করে বার দুয়েক চোখের পাতা ওপর নিচ করলেন আর রাজার মুখের দিকে চেয়ে ভয়ে ভয়ে জিজ্ঞাসা করলেন,
আগে ভয়ানকটা কি?
ভয়ানকটা ভয়ানকই। রাজবাড়ির অন্দরে যে এখন গানের সুর ফুরফুর করে উড়ে বেড়াচ্ছে, সে খবরটা কি তোমার জানা আছে? আমার তো জানা ছিল না।
রানী যেন ভয় পেলেন, বুক কেঁপে উঠল তার দুরু দুরু। তিনি ভয়ে ভয়ে বলে ফেললেন,
আমার কেমন সব যেন তালগোল পাকিয়ে যাচ্ছে, কিছুই আমার মাথায় ঢুকছে না। আগে মহারাজ, আমি তো আপনার রানী, আপনি আমাকে সব কথা খোলসা করে না বললে আমি কি করে কি করি বলুন তো?
এবার রাজা গা করে চেঁচিয়ে উঠলেন,
আমি খুন করব।
সর্বনাশ! কাকে খুন করবেন?
কাকে আবার? তাকে।
তাকে মানে?
যাকে না হলে আমার এক দণ্ড চলে না।
এ আবার কি সাংঘাতিক কথা রাজার মুখে! রানী চোখ উঠল কপালে। তিনি আতকে উঠে জিজ্ঞাসা করলেন,
মহারাজ, আমাকে ছাড়া তো আপনার একদণ্ড চলে না, তার মানে আপনি আমাকে খুন করবেন?
তোমাকে খুন করতে যাব কোন দুঃখে? তুমি কি গান গাও?
তবে কে গান গায়?
যে জন গায় সে জন, শুধু গায় না, আমাকে লুকিয়ে লুকিয়ে গায়।
রানী এবার যেন ভয় কুকড়ে যান। উফ, কি রাজা রে বাবা, এখনো ঝেড়ে কাশেন না, এখনো ঝুলিয়ে রেখেছেন রানীকে।
মহারাজ, আপনি তার নাম বলুন, আমি তাকে আচ্ছা করে বকে দেব।
না না রানী, তোমাকে বকাবকি করতে হবে না, আমি তাকে ঠান্ডা করে দিচ্ছি। তুমি শুধু একটা কাজ করো, আমাকে একটা গান শিখিয়ে দাও।
রাজার মুখে এমন এক উদ্ভট কথা শুনে রানীর বুকটা ছ্যাঁত করে উঠেছে। ফস করে তিনি বলে উঠলেন,
মহারাজ, এ আপনি কি বলছেন? আপনি রাজা, এই বয়সে আপনি গান শিখলে তো লোকে হাসবে। আমি তো নিজেই গাইতে জানি না।
কে বললো জানো না? আমাদের যেদিন বিয়ে হয় সেদিন তো তুমিই গান গেয়েছিলে। ভাবছো আমি ভুলে গেছি?
এই রে, রাজার বোধহয় মাথাটা খারাপ হয়ে গেছে। রানী অধীর হয়ে উত্তর দিলেন,
হ্যাঁ মহারাজ, আপনি ঠিকই বলেছেন, কিন্তু বিয়ের রাতে গাইব বলে অনেক কষ্টে আমি ওই একটি গানই শিখেছিলাম।
আর সে ঘটনা তো হয়েও গেল অনেক দিন।
ঠিক আছে, ওই বিয়ের গানটাই আমাকে তাহলে তুমি শিখিয়ে দাও।
আমার একটা লাইনও মনে নেই।
মনে করো।
এবার রানী একটু বিরক্ত হয়েই বললেন,
মনে না থাকলে মনে করব কি করে বলুন তো?
রাজাও নাছোড়বান্দা।
তোমাকে মনে করতেই হবে রানী, আমি এবার দেখে নেব মন্ত্রীকে।
রানী চমকে উঠলেন আর জিজ্ঞাসা করলেন,
কেন মন্ত্রী মশাইকে দেখে নেবেন কেন? তিনি আবার কি করেছেন?
হ্যাঁ, যা করার তিনিই করেছেন, তিনি আমার মেজাজটা বিগড়ে দিয়েছেন। কি আশ্চর্য, যে রাজ্যের রাজা নিজে গান জানে না, সেই রাজ্যের মন্ত্রী গোপনে গান গাইবে? মন্ত্রীর এই আস্পর্ধা কি মেনে নেওয়া যায়?
রানী এবার আর থাকতে পারলেন না, হেসেই ফেললেন আর বললেন,
মন্ত্রীমশাই যে গান জানেন এ তো আমিও জানি না।
তাহলেই বোঝো।
আপনি কোথায় শুনলেন তার গান?
রাজা বেজার গলায় উত্তর দিলেন,
কেন, আমার এই রাজবাড়িতেই। যেদিন আমি তার ঘরের পাশ দিয়ে যাচ্ছিলুম, হঠাৎ কানে এলো তিনি ঘরের ভেতর খিল এঁটে দিব্যি সুর ভাজছেন।
মহারাজ, মানুষের মনে ফুর্তি হলে মানুষ একটু আধটু সুর ভেজেই থাকে, তাকে কি আর গান বলে?
সে কি কথা, তুমি আমাকে বোকা ঠাউরাচ্ছ? আমি নিজের কানে শুনলুম গোটা গোটা কথায় তিনি তেড়ে তেড়ে গাইছেন, ফুল ফুটেছে ফুলের গাছে, তাল গাছেতে তাল, মন বলছে তালের বড়া পাই যদি খাই কাল।
গানের কথা শুনে তখন রানী সে কি খিলখিল করে হাসি, হাসতে হাসতে কুটোপাটি খেয়ে গেলেন আর বললেন,
মহারাজ বুঝতে পারলেন না, মন্ত্রীমশাই তালের বড়া খাবার স্বাদ হয়েছে, তাই তিনি অমন করে সুর ভেজেছেন। এটাকে গান করা বলে নাকি?
বটে, মন্ত্রীমশাই যদি অতই তালের বড়া খাবার স্বাদ, তবে সিধে সাপটা মুখের উপর বলতে কি হয়েছিল? না, তা তো তিনি বলবেন না, ইচ্ছে করেই বলবেন না, কেননা তিনি সুর শুনিয়ে আমাকে জানান দেবেন যে তিনি মন্ত্রী, গান জানেন, আর আমি রাজা, কিন্তু জানি না। এটা আমাকে এক প্রকার অপমান করাই হয় রানী। ছাড়বো না মন্ত্রীকে, আমি প্রতিশোধ নেবই। যতক্ষণ না মন্ত্রীকে আমি আমার গান শোনাতে পারছি না রানী, ততক্ষণ আমি শান্তি পাবো না। সুতরাং তুমি আমাকে ওই বিয়ের গানটাই শিখিয়ে দাও।
রানী এবার ভীষণ প্যাচে পড়লেন। একবার যখন গো ধরেছেন রাজা কাক্কা বোক্কা, তখন আর তার রেহাই নেই। তবুও তিনি শেষবারের মতো আরেকবার বললেন,
আপনাকে কেমন করে শেখাই বলুন তো, আমার কিছুই তো মনে পড়ছে না।
তোমাকে শেখাতেই হবে।
অগত্যা রানী আর কি করেন, গানের কথাগুলো মনে করবার জন্য গুনগুন করতে লাগলেন। রক্ষে এই সুরটা তবু ভাসা ভাসা মনে ছিল। আর এই গুনগুন করতেই তিনি আনচান করেন, একবার ঘরে যান, একবার বাইরে আসেন, একবার বাগানে যান, একবার ভাড়ার ঘাটেন।
তা অনেক ঘাটাঘাটির পর গানের একটি দুটি শব্দ হঠাৎ হঠাৎ তার মনে উকিঝুঁকি মারতে লাগলো।
আজকে আমার বিয়ের লগন, না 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 না, আজকে আমার বিয়ের লগন, সাজন গোজন শুরু,
এই একটি দুটি শব্দ করতে করতে একটি দুটি দিন কেটে গেল। ভাগ্য ভালো, শেষমেশ কিছু না হলেও গানের চারটি লাইন তিনি কণ্ঠস্থ করে ফেললেন। তারপর ঘরের ভেতরে কপাট এঁটে নিজের মনে চাপা স্বরে গাইতে লাগলেন। আজকে আমার বিয়ের লগন, সাজন গোজন শুরু, পটকা ফাটে দুমদুমাদুম, বুক করে দুরু দুরু, হুল্লো হুড়ির ঠাট্টা হাসির কতই ধানাই পানাই, আজকে যে চাঁদ উঠবে সে তো সবার আছে জানাই। আটটা লাইনের বেশি তিনি আর একটা লাইনও মনে করতে পারলেন না। ঠিক আছে, এই আটটা লাইনই সই। এই আটটা লাইন তিনি এবার রাজাকে শেখাতে শুরু করলেন। বাবারে বাবা, রাজাকে গান শেখানো কি সহজ কাজ নাকি? যে লোকটা গানের গ জানে না, বলতেই কি তাকে টুসকি মেরে কি আর গান শেখানো যায়? 3 দিন ধরে কোস্তাকুস্তি হলো। রাজা রানী দুজনেই ঘেমে নিয়ে নাস্তানাবুদ হয়ে গেলেন। অবশেষে হাঁপ ছেড়ে বাঁচলেন রানী। রাজার গলা যা গাইছে তাই যথেষ্ট। আরে বাবা, এই বয়সে গান গাইলে তো আর গলায় মধু জড়বে না। ব্যাঙের মতো গলাটা যদি ঘ্যাং ঘ্যাং করে ঘ্যাঙায় তবে সেই নিয়েই খুশি থাকতে হবে। কোনো ক্রমে শিখে রাজবাড়ির অন্দরমহলে কদিন এক নাগাড়ে প্র্যাকটিস করলেন রাজা কাক্কাবোকা। কাক পক্ষীকেও টের পেতে দিলেন না। তবে টের পেলেন তিনি, যিনি শেখালেন, মানে রানী। তিনি মনে মনে ভাবলেন, না জানি কি ভয়ঙ্কর কাণ্ড ঘটে। ভয়ে ভাবনায় রানীর খিদে তেষ্টা মাথায় উঠেছে। কিছুতেই ভেবে পাচ্ছেন না এই গান গাওয়া থেকে তিনি কেমন করে মহারাজাকে ক্ষান্ত করবেন। যে শুনবে সেই তো ছ্যাঁ ছ্যাঁ করে উঠবে, এই কি তিনি বুঝছেন না? তার উপর আরেক বিপদ শুরু হয়ে গেছে। যখন খুশি তখনই মহারাজ গুনগুন করছেন। সুরের তোড়ে এমন মজে গেছেন যে রানীর সাথে যখনই কথা বলছেন তখনই সেই সুরে সুরে।
রানী খিদে পেয়েছে খেতে দাও, ফুলকো লুচি ভেজে দাও, ঘুম পেয়েছে শুতে দাও, রেশমি চাদর পেতে দাও, চাঁদ উঠেছে পেরে দাও, রানী মাথা ধরেছে নেড়ে দাও।
আচ্ছা, কি জ্বালাতন বলো তো রানীর? সারাদিন কথায় কথায় কেউ যদি সুর ছড়িয়ে ঘ্যান ঘ্যান করে তবে কার শুনতে ভালো লাগে?
তারপর সেদিন যখন রাজা বলে উঠলেন,
এবার আমি মন্ত্রীকে এমন একখানা দেব যে তিনি আর জন্মে গান মুখে আনবেন না। মন্ত্রী ভাবছেন তিনি একাই পারেন, ভাবছেন আমাকে টেক্কা দেবেন। অতই সোজা। আমি এবার নিজের জলসা বসাবো রানী, রাজ্যের মানুষকে ডেকে এনে আমার গান শোনাবো।
তখন থেকে রানীর হৃদকম্প শুরু হয়ে গেল। তার গলায় গান যে রাজ্যের মানুষকে শোনানো যায় না, এ কথা এখন কে তাকে বোঝাবে? রানী পড়লেন মহাফাপুরে। অন্য কিছু ভেবে না পেয়ে শেষমেশ তিনি মন্ত্রীমশাইকে ডেকে পাঠালেন। মন্ত্রী এলেন। প্রথম থেকে শেষ অবধি খুব ধৈর্যের সাথে রানীর কথা শুনলেন। তারপর বললেন,
রানীমা, ভয় পাওয়ার কিচ্ছু নেই, আমাকে কিছুই করতে হবে না। মহারাজ নিজের ব্যবস্থা নিজেই করে নেবেন, দেখুন না।
মন্ত্রীমশাই, আপনি যে গান গাইতে পারেন, কই আমি তো জানতে পারিনি কোনোদিনও।
রানীমার কথা শুনে মন্ত্রীমশাই হকচকিয়ে গেলেন। ভয়ানক একটা অস্বস্তিতে মাথা হেঁট করে আমতা আমতা করে উত্তর দিলেন,
আগে না রানীমা, আমি গান কোনোদিনই গাইতে পারি না। কখন যে কাজের ফাঁকে একটু গুনগুন করে ফেলেছি, আর সেই শুনেই বোধহয় রাজামশাই গো ধরে আপনাকে এত ব্যতিব্যস্ত করেছেন।
না মন্ত্রীমশাই, আপনি তো শুধু গুনগুন করেননি, গুনগুন করে তালের বড়া খাবার ইচ্ছে প্রকাশ করেছিলেন। তা বড়া খাবার ইচ্ছেটা আগে বললেই তো পারতেন, ব্যবস্থা করা যেত, এত হ্যাপা পোয়াতে হতো না আমাদের।
মন্ত্রীমশাই যে ধরা পড়ে গেছেন সেটা বুঝতে তিনি নিজেই পেরেছেন, তাই মুখখানা কাচুমাচু করে বললেন,
সেইটাই তো ভুল হয়ে গেছে রানীমা।
এখন মহারাজ আপনাকে যদি সত্যি সত্যি জলসার ব্যবস্থা করতে বলেন তাহলে কি হবে বলুন তো?
কথাটা শুনে মন্ত্রীমশাই খুব চিন্তিত হলেন। তবে রানীমাকে তিনি বললেন,
আপনি কিচ্ছু ভাববেন না, দেখি না কি হয়।
যাক বাঁচা গেল, একটা সুখবর আছে, মন্ত্রীমশাইকে জলসার ব্যবস্থা করতে বলেননি রাজামশাই। তিনি নিজেই ঢাকিকে ডেকে সারা রাজ্যে ঢেরা পেটানোর হুকুম জারি করে দিলেন। অমনি পথে পথে ঢেরা পড়ল।
শুনুন শুনুন, সবাই শুনুন, আসছে কাল সন্ধেবেলায় রাজবাড়ির অঙ্গনে গানের জলসা বসবে। আমাদের মহানুভব মহারাজ কাক্কা বোক্কা তার প্রিয় প্রজাদের নিজের কণ্ঠে গান শোনাবেন। আপনারা দলে দলে যোগ দিন। শুনুন শুনুন।
রাজ্যের মহানুভব রাজা নিজে গান শোনাবেন, এ কথা শুনলে কোন প্রজার গায়ে কাটা না দেয় বলুন তো? একমাত্র আনন্দ নেই শুধু রানীমার, কেননা তিনি শুধু জানেন গানের বদলে রাজার গলায় কি যে শোনা যাবে। বলতে নেই, পরের দিন সত্যি যেন রাজবাড়ির খোলা অঙ্গনটা হট্টমেলার দেশ হয়ে উঠল। লোকে লোকে লোকারণ্য। রাজা নিজে গান শোনাবেন, এ কথা কি কেউ কোনোদিনে কল্পনা করতে পেরেছিল? আর এই সুযোগ কি ছাড়া যায়? তাই দলে দলে প্রজারা এসেছে। কি অসম্ভব উৎসাহ তাদের। রাজা বসবেন উঁচুতে, যাতে সব মানুষ তাকে দেখতে পায়। তাই খোলা অঙ্গনে তৈরি হয়েছে উঁচু মঞ্চ, আনা হয়েছে উঁচু নকশা আঁকা কাঠের বেদি, আর এই বেদির ওপরে বসেই রাজা গান শোনাবেন। এমন সময় শিঙা বেজে উঠল। সভাসদদের সঙ্গী করে রাজা কাক্কাবোক্কা বেদির ওপরে এসে বসলেন। অগুন্তি লোকের উল্লাস ফেটে পড়ল। সভাসদরা নিজের নিজের আসন নিলেন। শুধু মন্ত্রীমশাই গুটি গুটি পায়ে রাজার কাছে এগিয়ে এলেন। রাজা তাকে চোখ টেরিয়ে মুহূর্ত দেখিয়ে মুখটা যেন বেজার করে ঘুরিয়ে নিলেন। মন্ত্রী কিন্তু তবু রাজার কানের কাছে নিজের মুখখানা এগিয়ে আনলেন আর ফিসফিস করে জিজ্ঞাসা করলেন,
মহারাজ, আপনি কি খালি গলায় গান গাইবেন? হ্যাঁ।
মন্ত্রী চমকে উঠলেন, তবে ভয় পেলেন না, তাই আবারও বললেন।
গানের সঙ্গে ডুগি তবলা না বাজলে হুজুর গান বেতালা হয়ে যাবার আশঙ্কা থেকে যায় যে। হোক বেতালা।
মন্ত্রী ভাবলেন আর ঘাটাঘাটি না করাই ভালো, তাই এবারও সব বাজনাবাদ্যির কথা না জিজ্ঞাসা করে তিনি বললেন।
তবে কি এখন আমি আপনার গান শুরু করার ঘোষণা করে দেব মহারাজ?
রাজা এবার আর যেন মেজাজ ধরে রাখতে পারলেন না, মন্ত্রীকে এক ধমক মারলেন।
মন্ত্রী, আমি কি আপনাকে আমার হয়ে দালালি করতে বলেছি? আপনি যা করছিলেন ঘরের ভেতরেই করুন। ভেবেছেন আপনি একাই গাইতে পারেন আর আমি পারি না? ঘরের ভেতর ল্যাজ গুটিয়ে সবাই পারে গান গাইতে। এবার দেখুন আমি কেমন উপচে পড়া জনগণের সামনে গান গাই। আজকে আমার বিয়ের লগন সাজন গজন শুরু, পটকা ফাটে দুম দুমাদুম বুক করে দুরু দুরু।
ও মা, কোথাও কিছু নেই। রাজা কাক্কাবোক্কা গানের দুটো লাইন গাইতেই খোলা অঙ্গনের ডান দিক থেকে কে যেন খিলখিল করে হেসে উঠল। বোঝা গেল এই গলার স্বর একটা ছোট্ট ছেলের। সে হেসে উঠতেই রাজা কাক্কাবোক্কা যেন থতমত খেয়ে গেলেন। তার হেড়ে গলার গান যেন থেমে গেল।
আর অমনি সে ছোট্ট ছেলেটি হাসতে হাসতে চেঁচিয়ে উঠল,
সে কি মহারাজ, আমাদের তো রানীমা আছেন, আপনি আবার বিয়ে করবেন?
ছোট ছেলেটির কথা শুনে রাজবাড়ির খোলা অঙ্গনে যত মানুষ জড়ো হয়েছিল তারাও চিৎকার করে হেসে উঠল। উফ, অত লোকের অমন হাসির তোড়ে যেন থরথর করে কেঁপে উঠল সারা অঙ্গনটা। তারপর সে হাসি আর থামতে চায় না। সে কি উদ্ভট কাণ্ড! মঞ্চে বসে থাকা সভাসদরা পর্যন্ত ভ্যাবাচাকা খেয়ে হাঁ হয়ে আছেন। হঠাৎই তাদের মধ্যে থেকে কি একজন মঞ্চের উপর চেঁচিয়ে উঠলেন,
খামোশ, খামোশ,
কিন্তু চেঁচালে কি হবে, এই উপচে পড়া ভিড়কে কি সামাল দেওয়া যায়? তবু তিনি হাত জোড় করে বারবার বলতে লাগলেন,
খামোশ। বন্ধুগণ, আপনারা থামুন। মহারাজকে আপনারা ভুল বুঝবেন না। তিনি বিয়ে করছেন না, তিনি কেবলমাত্র গান গাইছেন। আসলে এটা একটা গানের লাইন।
তা বলতে নেই, তার কথা শুনে ধীরে ধীরে সভা শান্ত হলো। রাজা আবার তার গান শুরু করলেন।
আজকে আমার বিয়ের লগন, সাজন গজন শুরু, পটকা ফাটে
খামোশ, খামোশ।
ও মা, কে আবার বাধা দিল? হ্যাঁ, বাধা দিলেন জনগণের ভেতর থেকে একজন বুড়ো মানুষ। কাঁপা কাঁপা গলায় তিনি চেঁচিয়ে বলে উঠলেন,
মহারাজ, আপনার গানের কথাগুলি ভালোই, কিন্তু আপনার গানের গলাটি ঘষে মেজে আর একটু ঝালিয়ে নিয়ে জলসা বসালে হতো নাকি? এখন আপনার গানের তোড়ে আমাদের তো খানিক তালা লেগে যাচ্ছে মহারাজ।
আড়াল থেকে কে একজন যেন আবার বলে উঠল, দেখ যেন ব্যাঙ ডাকছে। ব্যাস, আবার তুমুল হাসি। রাজা কাক্কা বোক্কা তো আর কালা নন, ব্যাঙ ডাকছে কথাটা তার স্পষ্ট কানে গেছে। অপমানের রাগে রাজার গা জ্বলে গেল। তিনি নিজেকে সামলাতে না পেরে হামলে পড়লেন মন্ত্রীর ওপর। মন্ত্রীকে কড়কে উঠলেন।
মন্ত্রী, লোকে আমাকে ব্যাঙ বলল, আর আপনি মুখে কুলু পেটে দাঁড়িয়ে রইলেন।
মন্ত্রী তো খুব বিনয়ের সাথেই উত্তর দিলেন,
মহারাজ, আপনি তো আমাকে দালালি করতে বারণ করলেন, এখন আমাকে বকাবকি করাটা কি আপনার উচিত হচ্ছে?
ব্যাস, ভস্যে যেন ঘি পড়ল। রাজা কাক্কা বোক্কার মেজাজ গেল মুহূর্তে বিগড়ে। তিনি দপ করে জ্বলে উঠে তিরিং করে লাফিয়ে উঠলেন মঞ্চের ওপর, গলা ফাটিয়ে মন্ত্রীকে কড়কে উঠলেন।
কি, আপনার আস্পর্ধা তো কম নয়, রাজাকে আপনি উচিত অনুচিত শেখাচ্ছেন।
আর মন্ত্রীমশাই রাজার এই ভয়ানক মূর্তি দেখে চোখের পলকে মারলেন ঝাঁপ মঞ্চের ওপর থেকে, একেবারে জনতার মাঝখানে ঠেলে মেলে দিলেন এক ছুট। রাজাও মঞ্চের ওপর থেকে লাফ মেরে করলেন তারা মন্ত্রীকে, একে ঠেললেন ওকে ঠেললেন। শুরু হয়ে গেল রাজা আর মন্ত্রীতে যেন চোর পুলিশ খেলা। রাজবাড়ির খোলা অঙ্গনে গান শোনার জন্য জমায়েত মানুষগুলো রাজা মন্ত্রীর কাণ্ড দেখে প্রথমে তো অবাক, তারপর শুরু হয়ে গেল হুড়োহুড়ি, চেঁচামেচি আর বিশৃঙ্খলা। এদিকে রাজার মুক্তমালা ছিঁড়ে ছড়িয়ে গড়াগড়ি, মন্ত্রীর মাথার পাগড়িও ফালা ফালা পর্দাফাই। রাজার পায়ে নাগরা এক পাটি হারালো আর এক পাটি সেখানেই পড়ে রইল। মন্ত্রীর কচ্ছ কাচ্ছা খুলে খালে একাকার। সে এক লণ্ডভণ্ড লজ্জাকাণ্ড রাজবাড়িতে। শেষমেশ রাজার তাড়া খেয়ে রাজবাড়ির খোলা অঙ্গন থেকে মন্ত্রী ভোকাট, রাজা মন্ত্রীকে তাড়া করতে চোকাট। কি যে কোথায় লুকিয়ে পড়ল তার দেখা গেল না। আর এদিকে খোলা অঙ্গনে জমায়েত গানের শ্রোতারা গান শোনার বদলে এক ঝাঁক সর্ষে ফুল চোখে নিয়ে যে যার ঘরের দিকে পা বাড়ালো। জানতেও পারল না রাজা মন্ত্রীকে ধরতে গিয়ে নিজেই এখন বিছানায় চিৎপাত হয়ে গড়াগড়ি কাটছেন। আর মন্ত্রীমশাই রাজার শয়নকক্ষের অলিন্দে উকি মেরে মেরে দেখছেন আর হাঁপাচ্ছেন। বেচারা রানীমা তাই দেখে কি করবেন, হাসবেন না কাঁদবেন বুঝতে না পেরে এক গলা ঘোমটা টেনে আইসক্রিম খেতে শুরু করে দিলেন। সে ভারী এক মজার দৃশ্য। এইভাবে রাজার মন্ত্রীর দুজনের লড়াই চলতেই লাগলো। আপনারা এতক্ষণ শুনছিলেন লেখক শৈলেন ঘোষের হাসি মজার গল্প কাক্কাবোকার গানের জলসা। গল্প পাঠটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর হ্যাঁ, আমার চ্যানেল গল্প আর গপ্পকে সাবস্ক্রাইব করে দিন। এই মুহূর্তে আপনারা যারা আমার গল্প পাঠটি শুনছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।